সমাজ পরিবর্তনের জন্য যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই: Maulana rafiqul Islam Khan. বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল Maulana rafiqul Islam Khan বলেন, সমাজ ও রাষ্ট্রের পরিবর্তনের যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংগঠনের ভিশন আটচল্লিশ বাস্তবায়নে স্থানীয় নেতৃবৃন্দকে আরও শক্তিশালী করতে হবে। জামায়াতে ইসলামীর শহীদ নেতৃবৃন্দ তাদের জীবদ্দশায় সংগঠন পরিচালনায় যে অনন্য নজির রেখে গেছেন তা যুগ যুগ ধরে আমাদের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে। দুর্নীতি যখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে সেই অবস্থাতেও দেশের মানুষ প্রত্যক্ষ করেছে জামাত নেতৃবৃন্দ মন্ত্রী হয়েও রাষ্ট্রের সম্পদের আমানতদারিতা বিরল নজির স্থাপন করেছে। তাই আমাদেরকে সাহাবায়ে কেরামের চারিত্রিক ও শহীদ নেতৃবৃন্দের কাছ থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে লিডারশিপ ট্রেনিং কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমাদের এই প্রিয় জন্মভূমিকে নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ দক্ষ লোকের প্রয়োজন। আজকের এই লিডারশিপ ট্রেনিং কর্মশালা সেই যোগ্য নেতৃত্ব তৈরির একটা অংশ। প্রত্যাশিত ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে আল্লাহর উপর ভরসা করে সাহসিকতার সাথে ময়দানে তৎপরতা চালিয়ে যেতে হবে। রাজধানী একটি রাষ্ট্রের প্রাণকেন্দ্র। যারা রাজধানীতে শক্তিশালী অবস্থানে ধরে রাখতে পারে তারাই দেশের নিয়ন্ত্রণ নিয়ে পুরো জাতিকে নেতৃত্ব দেয়। তাই ঢাকা মহানগরী দক্ষিণের নেতৃবৃন্দকে রাজধানীকে উত্তমভাবে আবাদ করতে হবে। এখানে ইসলামী আন্দোলনের ভিত্তিকে আরো মজবুত করতে হবে। নিজেদের যোগ্যতার সর্বোচ্চ উজাড় করে আন্দোলনকে বিজয়ী করার জন্য ভূমিকা পালন করতে হবে। ASM hamidur Rahman Azad বলেন, জাতির বৃহত্তর স্বার্থে আমাদের গণমুখী নেতৃত্ব তৈরির বিকল্প নেই। জামাত একটি গণমুখী, কল্যাণমুখী ও আদর্শিক রাজনৈতিক সংগঠন। এই আদর্শ ভিত্তিক আন্দোলনে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ক্ষমতা গ্রহণ লক্ষ্য নয়, বরং লক্ষ্য একটা আদর্শের বিজয়, দ্বীন ইসলামের বিজয়। একই সাথে এই আন্দোলন গণমুখী আন্দোলন। এর জাগতিক লক্ষ্য দুনিয়ার সর্বস্তরের জনমানুষের কল্যাণ নিশ্চিত করে আখেরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। অধ্যাপক মোহাম্মদ ইজ্জতুল্লাহ বলেন, আজকের বাংলাদেশের মানুষের ভোট প্রয়োগের ন্যায্য অধিকার হরণ করা হয়েছে। ক্ষমতাসীন গোষ্ঠী নিজেদের চাতুরতা দিয়ে জনগণকে জিম্মি করে ফেলেছে। ফলে সর্বত্র সুবিধাভোগী ক্ষুধাদ্রোহী শ্রেণীর প্রভাব, প্রতিপত্তি ও দাপটের সামনে দেশের মানুষ বড্ড অসহায় হয়ে পড়েছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য সৎ, যোগ্য ও ক্ষুধাভীরু নেতৃত্বকে এগিয়ে আসতে হবে।
যখন এই অসত্যের দাপট ভেঙে যাবে, তখন বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো মানুষ আমাদের সমর্থন দিবে ইনশাআল্লাহ। আব্দুস সবুর ফকির বলেন, ইসলামী আন্দোলনের বক্তব্য মজলুম ও ভুক্তভোগী জনমানুষের সুপ্ত ও অব্যক্ত ব্যথা বেদনারই অভিব্যক্তি। জনগণের কাছে আমাদের বক্তব্য আপোষহীন ও সার্থকভাবে উপস্থাপন করতে পারলে তারা আমাদের পাশেই দাঁড়াবে। সভাপতির বক্তব্যে Dr shafiqul Islam Masood বলেন, জামাত কর্মী মানেই সমাজকর্মী। এই স্লোগানকে সামনে রেখে আদর্শ সমাজ গঠনে আমাদেরকে নিরলস প্রচেষ্টা চালাতে হবে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটি সমৃদ্ধ দেশ ও জাতি গঠন করা সম্ভব। তাই মানব কল্যাণে জনগণের পাশে থেকে সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে ময়দানে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। শুধু পাড়া মহল্লা নয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকার প্রতিটি গলি, প্রত্যেক বিল্ডিং ও ফ্ল্যাটের ইসলামের সুমহান আদর্শের আহ্বান পৌঁছে দিতে হবে। একই সাথে নিজের যোগ্যতার সর্বোচ্চ ব্যবহার করে দুনিয়ার মানুষের কল্যাণ ও আল্লাহর সন্তুষ্টির জন্য যাবতীয় কর্মতৎপরতা বজায় রাখতে হবে।